প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। অতঃপর অবৈধ ক্ষমতার দখলদার Dr Yunus সারেন্ডার করেছেন। তিনি সরে যেতে চান তার ক্ষমতা থেকে। প্রিয় দর্শক, কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে ইউনূস শিবিরে। ব্যক্তিগতভাবে ভীষণ নার্ভাস হয়ে গেছেন Dr Yunus এবং আজকে এই বিষয়টি নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। আজকের আলোচনার শুরুতে একটা গল্প বলতে চাই। এক দেশে এক রাজা ছিলেন, তিনি হঠাৎ করে মারা গেলেন, কিন্তু তিনি তার কোনো উত্তরসূরি ঠিক করে যাননি। দেশবাসী পড়ল মহাবিপদে, কে তাদের পরবর্তী রাজা হবে? সভাসদ এই নিয়ে মিটিং করছে। অতঃপর তারা সিদ্ধান্ত নিল যে সেই রাজ্যে একজন খুব সম্মানিত প্রবীণ বিদ্বান পণ্ডিত ব্যক্তি আছেন। তো সবাই সিদ্ধান্ত নিয়ে সেই পণ্ডিত ব্যক্তির কাছে গিয়ে বললেন যে পণ্ডিত মশাই, আমাদের রাজা তো তার উত্তরাধিকার ঠিক করে যাননি, উত্তরসূরি ঠিক করে যাননি, তাহলে আমরা কাকে পরবর্তী রাজা বানাবো? তো পণ্ডিত মশাই একটা পরামর্শ দিলেন, বললেন যে কাল সকালে তোমরা এই রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে থাকবা এবং সবচেয়ে আগে প্রথম যে ব্যক্তি রাজপ্রাসাদের সামনে হেঁটে নগরে প্রবেশ করবে তাকে তোমরা পরবর্তীতে রাজা বানাবে। তো সেই রাজ্যে একজন ভিক্ষুক ছিলেন, তিনি ফজরের নামাজ পড়ে ভিক্ষার ঝুলি নিয়ে এই ভিক্ষা করতে বেরোতেন। তো তিনি ওই প্রাসাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন নগরীর দিকে। তো সবাই তাকে ধরে বলল, এই তো আমাদের নেক্সট রাজা, আমরা পেয়ে গেছি। সুতরাং তাকে ধরে সবাই তাকে পরবর্তী রাজা বানালেন। তো তিনি রাজা হলেন, সিংহাসনে বসলেন। তো যত মিটিং হয় সভাসদরা মিটিং করেন, তিনি কোনো প্রবলেম টবলেম নিয়ে, কোনো ইস্যু নিয়ে কথা বলেন না, শুধু মিটিং শেষে বলেন যে হালুয়া রুটি আনো। তার খুব পছন্দের একটা খাবার হলো হালুয়া রুটি, এই হালুয়া রুটি আনো। যে কোনো ইস্যুতে সবাই কিছু হলে হালুয়া রুটি আনো। তিনি কোনো কাজ করেন না, কিছু করেন না, শুধু হালুয়া রুটি খান। তো এর মধ্যে হলো কি যে পাশের যে রাজ্য, তাদের সাথে কিন্তু এই রাজ্যের একটা প্রতিদ্বন্দ্বিতা সবসময় ছিল। তো সেই পাশের রাজ্য কি করলো, এক এক করে এই রাজ্যের বিভিন্ন শহর দখল করা শুরু করলো। তো একটা শহর দখল হয়, সবাই মিটিং করে যে কিভাবে এই প্রতিবেশী রাজ্যকে ঠেকানো যায়, কাউন্টার দেওয়া যায়। তিনি কিছু বলেন না, বলে হালুয়া রুটি আনো, তিনি হালুয়া রুটি খান। তো এরকম করতে করতে একদিন পুরো রাজ্যটাই দখল হয়ে গেল প্রতিবেশী রাজ্যের দ্বারা। তো তিনি যখন সিংহাসনে বসেছিলেন, তার ভিক্ষার ঝুলিটা কিন্তু তার পাশে রেখেছিলেন। তো রাজ্য বেদখল হয়ে গেছে, তিনি আর রাজা নেই। তো তিনি তখন সেই ভিক্ষার ঝুলি নিয়ে আবার বেরিয়ে গেলেন রাস্তায়, ভিক্ষা করা শুরু করলেন। তো সবাই বলল যে আপনি এটা কি করলেন? বলে, দেখো, যে রাজ্যের রাজা তোমরা আমাকে বানিয়েছিলে, সেই রাজ্যের গড়ে ওঠায়, রাজ্য গঠনে কোথাও আমার কোনো কন্ট্রিবিউশন নাই। তোমরা আমাকে ধরে এনে বসাইছো। আমার পছন্দের খাবার ছিল হালুয়া রুটি, আমি হালুয়া রুটি খাইছি। আজকে রাজ্য নাই, আমি চলে আসছি আমার মূল পেশায়, আবার ভিক্ষা করতে গেছি। এই গল্পটা আমি আমার এক এনজিও, আমি এনজিওতে কাজ করতাম একসময়, আমার এক সহকর্মী আমাকে অনেক আগে বলেছিল, আজ হঠাৎ মনে পড়ল। এই ভিক্ষুকের সাথে আমাদের ডক্টর ইউনূসের কিন্তু অনেক মিল। কত আশায় দেশবাসীকে কত আশ্বাসের বাণী শুনিয়ে তিনি ক্ষমতা দখল করলেন, কিন্তু কি হলো? ব্যবসা বাণিজ্যে ধস, গার্মেন্টসে ধস, ফ্যাক্টরি জ্বালায় পোড়ায় দেওয়া হলো, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের অপমান করা হলো, পুরো শিক্ষা ব্যবস্থায় ধস নামানো হইল, অটোপাসের ব্যবস্থা করা হলো। আজকে নতুন বছর বই দিতে পারতেছেন না। আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম তলানিতে, মানুষ রাত হলে রাস্তায় বেরোতে সাহস পায় না। সংখ্যালঘুদের নির্যাতন করে আজকে সারা পৃথিবীতে বাংলাদেশ একটা বাজে দৃষ্টান্ত স্থাপন করেছে। সব নিউজ মিডিয়ায় বাংলাদেশ আজকে নেগেটিভলি উপস্থাপিত হচ্ছে। বাংলাদেশ যে একটা ইমার্জিং ইকোনমিক ফোর্স হিসেবে আবির্ভূত হয়েছিল, সেখানেও আপনি একটা ধস নামিয়ে দিয়েছেন। অর্থনীতির সব সূচকে বাংলাদেশ এখন নিম্নগামী। ডলারের আর টাকার যে বিনিময় হার, সেটাও ডলার অনেক স্ট্রং হচ্ছে, টাকার মান ফল করতেছে, কোথাও কোনো সাফল্য নেই। আপনি বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী লীগকে যেভাবে নির্যাতন নিপীড়ন করছেন, কোথাও নাই। এবং এখন কিন্তু আওয়াজ দিচ্ছে যে ক্ষমতা ছেড়ে আমি আমার আগের কাজে ফিরে যাব, সেই ভিক্ষুকের মতো আর কি। বাংলাদেশের 12টা বাজিয়ে তিনি আজকে চলে যাওয়ার কথা বলছেন। সম্প্রতি তিনি একটা মিটিং করেছেন এই ছাত্র সমন্বয়কদের সাথে, সেখানে তিনি বলেছেন যে তোমরা একটা নতুন প্রধান উপদেষ্টা খুঁজে নাও, আমি আর পারছি না। কি মামা বাড়ির আবদার আর কি, মানে দেশটার 12টা বাজায় এখন উনি ছাত্র সমন্বয়কদের বলছে আমি পারছি না। তার কাছের কিছু মানুষের সাথে আমার যোগাযোগ আছে, আমার কথা হয়, তো তারাই আমাকে বলেছে যে Dr Yunus ভীষণ নার্ভাস হয়ে পড়েছে। তিনি এখন মাঝে মধ্যেই প্রলাপ বকছেন, স্বগতোক্তি করছেন। তিনি বলছেন যে আমার উপদেষ্টা পরিষদ গঠনটা ঠিক হয়নি, আমি যদি সব দল নিয়ে এই একটা জাতীয় সরকার করতাম, সবাই মিলে 1-2 বছরের মধ্যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার করে আমরা যদি একটা নির্বাচন দিতে পারতাম। আবার তিনি কখনো বলছেন যে আওয়ামী লীগকে এভাবে নির্যাতন করলাম, এটা বোধহয় ঠিক হলো না, যে এরকম নানা রকমের কথা বলছেন। আবার বলছেন এই যে ভারতের বিরুদ্ধে স্ট্যান্ড নিলাম, এটা নিয়েও তিনি চিন্তিত। তিনি কিন্তু ক্ষমতা নেওয়ার আগেই ভারতকে ইনডাইরেক্টলি থ্রেট করেছিলেন যে উনি সেভেন সিস্টারকে আনরেস্ট করে দিবেন আর কি। তো এখন কি অবস্থা তার?
এই যে কয়দিন আগে দেখলাম যে ভারতীয় রাষ্ট্রদূতের বাসায় গেছেন এবং সেখানে 1 ঘন্টা তিনি 1-to-1 meeting করেছেন। আমি কখনো দেখি নাই বাংলাদেশের কোনো সরকার প্রধান কোনো দেশের রাষ্ট্রদূতের বাসায় গিয়ে 1-to-1 1 ঘন্টা মিটিং করেছে। বাসায় যেতে পারে যদি কোনো বিশেষ প্রোগ্রাম থাকে, বা কখনো কখনো এই যে কোনো বিশিষ্ট ব্যক্তি মারা গেলে শোক বইয়ে স্বাক্ষর করে, সেটা একটা প্রোটোকল, সেটা যায় আবার চলে আসে। কিন্তু সেই গোপন মিটিং, এবং তিনি মিটিংয়ে সারেন্ডার করেছেন। He simply surrender to the Indian high commissioner in Bangladesh. তিনি সারেন্ডার করেছে। আর কথায় কথায় তিনি বলেন যে ভারতের সাথে আমার খুব ভালো সম্পর্ক, সেখানকার অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে আমার সোশ্যাল বিজনেস নিয়ে পড়াশোনা করা হয়। কিন্তু আবার ইনি প্রতি মুহূর্তে মানে সুযোগ পেলে ভারতকে একাত দেখে নিয়েছেন, ভারতকে তা অ্যাটাক করবে, হ্যাঁ, ভারতের সাথে যুদ্ধ বাঁধাবে, পাকিস্তানের সাথে তিনি সখ্যতা শুরু করছেন, ভারতকে সব কিছুতে সাইড করার চেষ্টা করছেন। ভারত কিন্তু তাদের এই ট্রাপে পা দেয় নাই। ভারত একবারও বলে নাই যে বাংলাদেশকে আক্রমণ করবে বা হেই করবে সেই করবে। ভারত তার খেলাগুলো কিন্তু ঠিকই খেলছে। একটা বিদ্রোহী আরাকান বাহিনী, আপনি তার সাথেই পারতেছেন না, আপনি ভারতের সাথে কি যুদ্ধ করবেন? ভারত বিভিন্ন সাপ্লাই প্রোডাক্ট নিয়ে, এই যে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি যেগুলো আমরা ভারত থেকে ইম্পোর্ট করি বাংলাদেশে, সেগুলো সাপ্লাই নিয়ে কিন্তু মাঝে মধ্যেই ঝামেলা করতেছে। ভারত জানে যে বাংলাদেশকে কোথায় টাইট দিতে হয়। আর ইউনূস, আমি অনেক আগে একটা এপিসোডে বলেছিলাম যে ইউনূসের মতো লোকরা হলো খুব স্বার্থপর। এরা আপনার এক হাত গলায় রাখবে আর এক হাত পায়ে রাখবে, যখন প্রয়োজন হবে এদের স্বার্থের জন্য এরা আপনার পায়ে ধরবে, আবার স্বার্থ ফুরলে এরা আপনার গলাটা চেপে ধরবে। এরা ভারতের সাথে এই স্ট্র্যাটেজি নিয়ে, তার কিছু উপদেষ্টাও আছে, ভারতকে এই করবে, বাংলাদেশের ম্যাপ অনেক বড় করে ফেলবে, ভারত দখল করে ফেলবে, কলকাতা 4 দিনে দখল করবে, সেখান থেকে আমেরিকা দখল করবে। এই যে উদ্ভট একটা ইয়ে, এখন কিন্তু পুরা কাপাকাপি শুরু হয়ে গেছে, মানে it's unbelievable. আপনি গত 4 দিনের সমন্বয়কদের তেমন কোনো কথা শুনছেন? এই যে আসিফ নজরুল, সৈয়দা রিজওয়ানা, আরো কত কত উপদেষ্টা, তাদের কোনো আওয়াজ শুনছেন? সবাই কিন্তু দোয়া ইউনূস পড়া শুরু করছে। যাই হোক, আপনারা আমার চাইতে অনেক বেশি ভালো জানেন, আপনারা দেশের খোঁজ রাখেন। কিন্তু আজকে যে শিরোনামটা দিয়েছি আমার এই এপিসোডের, আমি আবারও সেই আমার একটা সমস্যা, বা এটাই হয়তো নিয়ম, যে আমাকে যারা বিভিন্ন তথ্য দেন তাদের প্রতি আমি দায়বদ্ধ যে আমি এই আইডেন্টিফাইড হওয়ার মতো কিছু বলবো না। তো বাংলাদেশের একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী, যাকে এক নামে আপনারা সবাই চেনেন এবং যিনি ব্যক্তিগতভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন অন্যতম সমর্থক, ডক্টর ইউনূসের সমর্থক, তিনি ব্যক্তিগত আলাপচারিতায় একজন আইনজীবীকে বলেছেন Doctor Yunus is finished, he is dead, we are waiting for his funeral, quote unquote. তার মানে ডক্টর ইউনূসের সময় শেষ, রাজনৈতিকভাবে সে ব্যর্থ, সে মৃত, আমরা তার সৎকারের অপেক্ষায় আছি, তার মানে তার বিদায়ের অপেক্ষায় আছি। এই যে স্টেটমেন্টটা, এবং যিনি বলেছেন তিনি ইউনূসের একজন খুব বড় ওয়েল উইশার, এবং তিনি এই যে ইউনূসের এই প্রক্রিয়া, আমার বিশ্বাস যে এই সব কিছুর সাথে তার একটা সায় ছিল, গ্রিন সিগন্যাল ছিল, কারণ তিনি পশ্চিমা একটা দেশের খুব বিশ্বস্ত একজন মানুষ। তো এই একটা স্টেটমেন্টের মধ্য দিয়েই আজকে ইউনূসের অবস্থা বোঝা যাচ্ছে। এবং ইউনূস এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, he really wants to go, কিন্তু তার প্রস্থান, তার সেফ এক্সিট, এই বিষয়গুলো এখনও অমীমাংসিত। It's not that easy and it may get further complicated. So আমরা অপেক্ষা করি। আমার ব্যক্তিগতভাবে অসীম ধৈর্য, বয়স হয়েছে এটাও একটা কারণ। আমি সবসময় অপেক্ষা করতে, দেখতে পছন্দ করি এবং সময় সব প্রশ্নের উত্তর দেয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশে সুদিন ফিরে আসবে।